আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনুসের কেনেডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে মিটিং দেখলাম আজকে, এটা নিউজ দেখলাম এবং সেটা নিয়ে আমাদের ফেসবুক পেজে আমি একটা পোস্টও করেছি এবং সেখানে উনি অনুরোধ করেছেন বাংলাদেশ থেকে বেশি সংখ্যায় স্টুডেন্ট আসতে দিতে, স্টুডেন্ট ভিসার হার বাড়াতে অনুরোধ করেছেন। এটাই নিউজটাই ছিল। এটা ভালো অনুরোধ, কিন্তু আমি এটা জানি না এই আলোচনাটা হয়েছে কিনা। না হয়ে থাকলে অন্তর্বর্তীকালীন সরকারকে এই জিনিসটা আমলে নেওয়া উচিত। আপনারা যারা শুনছেন তাদের যদি কোনো যোগাযোগ করার সুযোগ থাকে তাদের এই তথ্যটা দেওয়া উচিত যে বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পাঠানোর থেকে অনেক অনেক বেশি লাভজনক হচ্ছে একটা ট্রেড স্কিলে একজন কর্মী পাঠানো, টেকনিক্যাল স্কিলস, IT skills ইত্যাদি স্কিলসগুলোতে টেকনিশিয়ান ওনাদেরকে পাঠানোর চেষ্টা করা। তাতে করে এক হচ্ছে টাকা পয়সার, বাংলাদেশ থেকে টাকা পয়সা এরকম খরচের কোনো ব্যাপারই নাই। একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসা মানে কিন্তু কমপক্ষে 50 থেকে 60 লাখ টাকা তার ট্যাক্স ফাইলে থাকতে হয়, তার কিংবা তার স্পাউসের কিংবা তার বাবা মার কিংবা তার ইনলজের, শ্বশুর শাশুড়ির, এবং সেটা ট্যাক্স ফাইলে প্রদর্শিত হতে হয়। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসে এখানে পয়সা খরচ করে পড়াশোনা করতে, কিন্তু একজন ওয়ার্ক পারমিটে যদি একজন কর্মীর আসার, একজন টেকনিশিয়ানের আসার সুযোগ করে দেয়া হয়, একজন টেকনিক্যাল একজন পার্সনকে আসার সুযোগ করে দেওয়া যায়, সে যদি একটা জব অফার নিয়ে এখানে আসতে পারে, সে শুরুতে তার ফ্যামিলি নিয়ে আসতে পারে, তার টাকা পয়সা নিয়ে আসার কোনো ইস্যু নাই, কারণ সে এখানে এসে টাকা আয় করবে। And on top of everything, Canada entire ওয়ার্ল্ডে একমাত্র দেশ এখন পর্যন্ত, 2024-এর সেপ্টেম্বর মাসে আমরা বসে আছি, যেখানে 12 মাস কাজ করার পরে সাধারণ নিয়মটা হচ্ছে TR category 0, 1, 2, 3 এগুলোতে 12 মাস কাজ করার পরে সেই কর্মী সপরিবারে পিআরের আবেদন করতে পারবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে সাধারণ নিয়ম, এটা পৃথিবীর কোনো দেশে এটা পারবে না। তো সে সিইসি ক্লাস হিসেবে এই পথটা তার খুলে যাবে। সব দিক থেকে এটা বাংলাদেশের জন্য সব দিক থেকে মানে সুবিধাজনক এবং মানে বেনিফিটসটা এখানে ক্রস কাটিং। সেই জন্য প্রফেসর ইউনুস এই জিনিসটাও যদি আমলে নেন এবং কানাডার সরকারকে, যেহেতু তার সদ্য প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে মিটিং হলো, এই যে মানে এই জায়গাটি যদি ওনারা অনুরোধ করতে থাকেন, মানে দুটো অনুরোধ এখানে ক্যাটাগরিক্যালি করা যেতে পারে। একটা হচ্ছে প্রতি বছর এই কৃষি মৌসুমে, এই এপ্রিল থেকে মে শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত যে সময়টা বরফমুক্ত থাকে কানাডা মেইনলি, সেই সময়ের জন্য যে অস্থায়ী কৃষি শ্রমিক, মৌসুমি শ্রমিক আনা হয় কৃষি ক্ষেত্রের জন্য, ফার্মগুলোর জন্য, সেই জায়গাটাতে যদি বাংলাদেশ থেকে 5, 6, 7 হাজার শ্রমিকও পাঠানোর ব্যবস্থা করা যায়, এটা একটা হিউজ অ্যাভিনিউ ওপেনিং হবে। মানে একবার এটা ঠিকঠাক পাঠাতে পারলে 6 মাসের জন্য এই শ্রমিক ভাইয়েরা আসবেন, বোনেরাও আসতে পারেন, এসে আবার 6 মাস পরে চলে গেলেন, তাদের পথটা কিন্তু খুলে গেল। তারপরে তারাই তাদের পথ করে নিতে পারবে এবং এই পথটা সরকারিভাবে উন্মুক্ত হবে। এটা মূলত G2G programme, তো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট প্রোগ্রাম। আমি অনেক বছর ধরে এটা বলছি, বাংলাদেশের আগের সরকারকে বলেছি, এখন অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, সামনের সরকারকেও বলবো, বলতে থাকবো, কারণ এটা খুবই ব্লেসিংসের একটা ব্যাপার হবে বাংলাদেশের জন্য। সেকেন্ড হচ্ছে এইখানে যে মানে 1.25 লাখ 1.5 লাখ ক্লোজড ওয়ার্ক পারমিটে যে টেকনিক্যাল, মূলত টেকনিক্যাল স্কিলসের লোকজন জব অফার নিয়ে আসছে, সেই জায়গাটির জন্য বাংলাদেশের যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করছে, পাশ করছে, তাদেরকে তৈরি করা। এবং সেই তৈরি করার সহজতম কায়দা হচ্ছে 2 বছরের একটা কারিগরি প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থী বাধ্যতামূলকভাবে ইংরেজির একটা বেসিক কোর্স করবে and followed by taking IELTS exam. এবং আইএলটিএস একটা 4.5 5 এরকমটা পেলেই মোটামুটি হারে এই টিআর ক্যাটাগরি 3-4-এর জবগুলো সবই খুলে যাবে, মোটামুটি হারে ম্যাক্সিমাম খুলে যাবে। এইটাও একটা খুব বড় জায়গা। এবং সরকার বলতেই পারে যে তোমরা টেকনিক্যাল স্কিলসে যদি বড় সংখ্যায় কোনো টেকনিশিয়ান চাও, টেকনিক্যাল স্কিলসের দক্ষ কর্মী চাও, আমরা সেটাও G2G প্রোগ্রামের মাধ্যমে তোমাদের পাঠাতে পারি। কানাডা অন্যতম পৃথিবীতে সুযোগ সম্ভাবনার দেশ, আর একমাত্র দেশ যেখানে এসে বেসিক্যালি এই কর্মী ভাইয়েরা ইমিগ্রেন্ট হয়ে যাবেন, ওনারা সপরিবারে পিআর হয়ে সিটিজেন হয়ে যাবে। এটা পৃথিবীর কোনো দেশে এই এক বছর চাকরি করার পরে এরকম কোনো সিস্টেমই নাই, প্রশ্নই আসে না। তো এইটা এখন একটা সুযোগ বাংলাদেশের যিনি এখন সরকার প্রধান এবং মানে লিডার অফ the house, তিনি তো পুরো বিশ্বে পরিচিত, পুরো বিশ্ব ওনাকে সম্মান করে, শ্রদ্ধা করে, পুরো বিশ্ব নেতৃত্ব মানে ওনার টেলিফোন অ্যাটেন্ড করে কিংবা খুবই সিরিয়াসলি ওনার একটা অনুরোধকে বিবেচনা করবে। তো এইটা একটা সুযোগ। সুতরাং আমি আশা করি বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টিকে বিবেচনায় নেবেন। এবং আবারও বলছি, আপনারা যারা শুনছেন তাদের কোনো সুযোগ থাকলে সরকারের কাছে এই মেসেজটি পৌঁছে দেবার যে কানাডা সরকারের সাথে বাংলাদেশ সরকারের খুব ভালো করে এই জায়গাটিতে যোগাযোগ করা, অনুরোধ করা, তদবির করা উচিত। এই পথটা খুলে দেওয়ার ব্যবস্থা করা উচিত। আমি এতক্ষণ যা বললাম এটা একটা মানে সম্ভব জিনিস, যদি আন্তরিকভাবে সরকার, বিশেষ করে ইউনুস স্যার যদি আন্তরিকভাবে এই জিনিসটাকে একটু বিবেচনায় নিয়ে লেগে থাকেন, তারপরে উপদেষ্টা আসিফ নজরুল ভাই, ওনারা যদি টিম নিয়ে এইখানটায় ফলো আপ করেন, এই জায়গাটা একটা বড় রকম পথ খুলে যাবে ইনশাল্লাহ। সো that's it. সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। উত্তরোত্তর বাংলাদেশের পথ কানাডার জন্য নানাভাবে উন্মুক্ত হবে।